আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তরমুজের খোসা ভাজি। তরমুজের খোসা ফেলে না দিয়ে এভাবে রান্না করতে পারেন, খুবই মজা হয়। আপনি যদি না বলেন কেউ বুঝতেই পারবে না এটা যে আপনি তরমুজের খোসা ভাজি করেছেন। তা আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। তো এখানে আমি বেশ কিছু তরমুজের খোসা নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রায় হাফ কেজির মতো হবে। তো এই তরমুজের খোসার উপরের এই লাল অংশটা ফেলে দিতে হবে এবং পিছনের এই সবুজ অংশটাও ফেলে দিতে হবে। মাঝখানের যে অংশটা আছে সাদা দেখতে পাচ্ছেন, এটাই আমি রান্না করব। তো এখন আমি আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি কিভাবে কাটবেন। পিছনের সবুজ অংশটা এভাবে করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই মজা হয় এই সবজিটা। এখন জিনিসপত্রের যেই দাম, ফেলে না দিয়ে এটা এভাবে কেটে রান্না করতে পারেন। আপনি যদি না বলেন কেউ বুঝতে পারবে না যে এটা তরমুজের খোসা। আর এটা বিভিন্নভাবে রান্না করা যায়। আজ আমি আপনাদেরকে এটা ভাজি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সামনে পিছনের অংশ দোনোটা ফেলে এটা এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে আরো চিকন করেও কাটতে পারেন। আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। চুলায় কড়াই বসিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা, কাঁচামরিচ দিয়ে দিলাম 3টা। এখন নেড়ে চেড়ে কয়েক মিনিট এটা ভেজে নিব। কয়েক মিনিট ভাজার পর কেটে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে দিলাম। 1 চিমটি হলদের গুঁড়ি দিয়ে দিলাম, 1 চিমটি ধনিয়ার গুঁড়ি, 1 চিমটি জিরার গুঁড়ি, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সব একসাথে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমে আছে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে এটা পুড়ে যাবে। যে কোনো ভাজি যদি চুলার আঁচটা কমিয়ে করেন তাহলে ভাজির টেস্টটা খুবই ভালো আসে। ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। আর একটু পরপর এভাবে এটা নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিব। খেয়াল রাখতে হবে নিচে দিয়ে যেন লেগে না যায়। যদি লেগে যায় কালারটা নষ্ট হয়ে যাবে এবং ভাজির টেস্টটাও নষ্ট হয়ে যাবে। ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। এর মাঝেও আমি আরেকবার নেড়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ভাজিটা আমার এখন হয়ে গেছে। যখন দেখতে পারবেন যে ভাজি থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে এবং ভাজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে আপনার ভাজিটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে একটা বাটিতে আমি পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন দেখতে কি সুন্দর লাগছে। খুবই মজার একটা রেসিপি। গরম গরম সাদা ভাত এবং রুটির সাথে পরিবেশন করে দেখবেন সবাই আঙ্গুল চেটে খাবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।